তোমার রূপের ঝলক পড়ে না আমার চোখের পলক, দেখিয়া তোমার রূপের ঝলক পড়ে না আমার চোখের পলক, ধরেছে আমার ভিতর বাহিরে, ধরেছে আমার ভিতর বাহিরে, তোমার প্রেম রোগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে।
আসলে মতলবের নামটা শুনলে কেন এত মায়া মায়া লাগে? আপনারা ভিউটা দেখেই বুঝতে পারছেন যে আমি কোথায় চলে আসছি। আমি চলে আসছি আমাদের সেই মতলব উত্তরের এখলাসপুরে। ঈদ মানে এখানে প্রচুর লোকের আনাগোনা থাকবে। আর ঠিক এভাবেই এই একলাসপুর কেউ গান গাচ্ছে বসে বসে, কেউ নদীর দৃশ্য দেখতেছে, কেউ লঞ্চ যাচ্ছে, ট্রলার আসতেছে, সেই দৃশ্যগুলো উপভোগ করতেছে। আর এই নদীর পাড়ে বসে বসে তারা তাদের আপনজন নিয়ে সময় কাটাচ্ছে। এভাবে ঈদ আসলে প্রচুর লোকজন এখানে আসে। আর একে কেন্দ্র করেই বিভিন্ন স্ট্রিট ফুডগুলো, বিভিন্ন চরকি, বিভিন্ন মেলার আয়োজন করা হয়েছে। মানে ছোটোখাটো একটা মেলা বলা যায়। প্রচুর লোকের আনাগোনা হওয়ার কারণে এখানে প্রচুর দোকানপাট বসছে এবং স্থানীয় অনেক বড় ভাইরা, ছোট ভাইরা মিলে ঝিলে এখানে বিভিন্ন গেমের আয়োজন করছেন। আর সেগুলো মানুষ ঠিকই চ্যালেঞ্জ নিতেছেন এবং উপভোগ করতেছেন। দুই ট্রলার লোক চলে আসলো বড়সড় থেকে শুধু এই নাইট ভিউ দৃশ্য দেখার জন্য। যত সন্ধ্যা হবে তত বেশি এখানে লোকের আনাগোনা বেশি হবে। এই ট্রলার চলে আসছে খনেশ্বর থেকে, এখন আবার খনেশ্বর চলে যাবে। চলেন এরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আরেকটা গান শুনে নিই। প্রথমে
জীবনের ওই পারে যদি আরেক জীবন থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে আমি, জনম জনম আমার সুরে তোমারই গান গাই আমি, জনম জনম আমার সুরে তোমারই গান গাই।
আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ও আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
আমরা দেখতে পাচ্ছি সবাই জুতা খুলে নদীর পানিতে পা ভিজিয়ে নিচ্ছে। যেহেতু মতলবের সাথে যোগাযোগের ব্যবস্থা খুব ভালো এবং সরাসরি বাইক বা গাড়ি নিয়ে আপনি এখানে নদীর পাড়ে রেখে আপনি উপভোগ করতে পারবেন, এই কারণে প্রচুর লোকজন এখানে গাড়ি নিয়ে এবং বাইক নিয়ে আসে। আর এখানে সব ধরনের খাবার, বিশেষ করে ফুচকা, ঝালমুড়ি, চটপটি এবং আচার, এমনকি বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড আছে, যেমন নাগরদোলা, মিউজিক বোর্ড এবং পাশাপাশি বিভিন্ন বেলুন, এসব কিছু রয়ে গেছে। এই কারণে প্রচুর দর্শক এখানে তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ফ্যামিলি তাদের এখানে বসে বসে সময় কাটাচ্ছেন এবং বিভিন্ন খাবার খাচ্ছেন। ট্রলার দেখতে পাচ্ছেন, এগুলো বড় চর এবং খুনের চর। এখানে লোকজন যাচ্ছে, তারা এখানে ঘোরার জন্যই এই ট্রলার করে আসছেন। এখন সন্ধ্যা হয়ে গেছেন, আবার চলে যাবে। এই সেই মেঘনা নদী, চাঁদপুরের মৎস্য অরণ্যের সবচেয়ে বেশি এখানে ইলিশ পাওয়া যায়। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, অলরেডি 7টা ওভার হয়ে গেছে, কিন্তু মানুষ কমতেছে না। যতই রাত হোক মানুষের উপচে পড়া ভিড়। মানুষ সৌন্দর্যের পাগল, হ্যাঁ, যেখানে সৌন্দর্য সেখানে মানুষ। তো আল্লাহ হাফেজ, বাই বাই, আবার দেখা হবে মতলবের কোনো একটা সৌন্দর্য নিয়ে। অবশ্যই আপনারা বলবেন যে এরপর কোন জায়গাটা দেখানো যায়।